Hello friends, Mom and daughter life সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সুজির বরফি। তো এটা বানাতে কিন্তু খুব সহজ, আর এই রেসিপিটা কিন্তু
আমি আর দিদি বানাচ্ছি, মানে আমার যা। আর এই রেসিপিটা আমি বানাচ্ছি, দিদি বলে বলে দিচ্ছে এই কারণ এটা আমি বানাতে একদমই পারি না, তাই দিদি বলে বলে আমাকে দিচ্ছে। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, আর ঘি দিয়ে প্রথমে আর দিয়েছি তেজপাতা, এলাচ দিয়ে এটাকে সুজিটাকে ভালো করে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। লাল করে ভাজার পর আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর অল্প অল্প জল দিচ্ছি, আর এটা কিন্তু অল্প অল্প জল দিয়েই করতে হবে, বেশি জল দিলে হবে না। আর আপনারা চাইলে কিন্তু পুরোটা দুধ দিয়ে করতে পারেন, আমিও দুধ দেব, কিন্তু ফার্স্ট কিন্তু আমি একটু জল দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে করলে কী হবে, জিনিসটা কিন্তু দারুণ হবে। এইবার আমি দেব দুধ। দুধটা আগে থেকে আমি গরম করে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটাকে লিকুইড করে দিতে পারেন। এইভাবে অল্প অল্প দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে পরিমাণটা বোঝা যাবে না, বেশি দিয়ে দিলে ভালো লাগবে না। এই জন্য এই জন্য অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটাকে রেডি করতে হবে। আর একবার করে চেক করে নিতে হবে সুজিটা সেদ্ধ হয়েছে কি না। এবার আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি দিচ্ছি একশো গ্রাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে সেইভাবে চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর এইভাবে কিন্তু কন্টিনিউ খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আমি খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু কাজু কিশমিশ দিতে পারেন, কাজুটাকে একদম গুঁড়ো করে দিতে পারেন, তো খেতে ভালো লাগবে। তো আমি কাজুটা দিলাম না। তো আমার এটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। বরফিটা থালায় ঢালার আগে আমি থালার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি স্টিলের থালা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে পুরো থালাটা একটু ঘিটা লাগিয়ে দিতে হবে। এবার আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি সুজি। এবার এই গরম গরম অবস্থায় কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে চেপে বসাতে হবে থালার মধ্যে। আর এই তেজপাতাগুলো কিন্তু আমি ফেলে দেব। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে বসালে কি হবে, জিনিসটা নিচে ভালো বসবে, আর তখন বরফি আকারে কাটলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু উঠে যাবে, একটাও ভাঙবে না।
এরপর আমি ছুরির মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে এইভাবে ওয়ে উপর দিয়ে কেটে নেব। তো এগুলোকে আমি এখন তুলব না, কিছুক্ষণের জন্য রেখে দেব। কিন্তু এইভাবে করে দিলে কি হবে, পরে কিন্তু তুলতে সুবিধে হবে, অসুবিধে হবে না, তখন আর ভেঙে যাবে না জিনিসটা। এইভাবে আমি করছি, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে বলবেন, আমি আপনাদের সামনে সেই রেসিপিটি তুলে ধরার চেষ্টা করব। এইভাবে আমি কিন্তু কেটে নিলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন। তো এইভাবে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য, তাতে কী হবে সুজিটা ভালোভাবে কিন্তু বসে যাবে। আর তখন যখন তুলব তখন কিন্তু ভালোভাবে কিন্তু এই বরফিগুলো উঠে যাবে। তো এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর কিন্তু আমি একটা খুন্তি দিয়ে এগুলো তুলে নেব। দেখুন খুব সুন্দর হয়েছে সুজির বরফিগুলো। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.